তো এই যে দেখেন আমরা এই যে পিঠা খাইতে বসলাম, দুধ পুলি পিঠা। এত কষ্ট করে যে বানাইছে সেই কষ্টের ফল হয়েছে এই। মুখে দিলে সব মিলেই যায়, কিন্তু ইয়াম্মি।
মানে মায়ের কতক্ষণ বানাইবে এলিগে আব্বুও বানাইতে আছে মার লগে।
হ্যাঁ, একা একা বানাইতেছে তো আগাইতে পারতেছে না, এই আমি হেল্প করতেছি।
একলা একলা বানাইতে বানাইতে আমার ঘুমে দাঁড়িয়ে গেছে।
পুরো বানাইয়েও নিছি পিঠে অলরেডি। এই যে দেখেন জান্নাতরে হেল্প করতেছি আমি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে হলে জান্নাত আমাদের পিঠে বানাই খাওয়াইবে। তো পিঠার ভিতরে নারকেল না দিলে কিন্তু চলে না। যার নারকেল যাগো না থাকে এগুলো হলে ভিন্ন কথা, তারাও নারকেল দেয়, কিনে দেয়, কিন্তু আমাকে সব আছে। কিন্তু নারকেল গাছে থাকতো, কিন্তু নারকেল ছাড়া পিঠে বানানো লাগবে আজকে। নারকেল নাই। এ তোমার নারকেল আছে ভাবি? হ্যাঁ, দাঁড়ের কাছে নাই গাছ? তা নারকেল আছে গাছে, নারকেল ছাড়া পিঠে কিন্তু ভালো লাগে না। পিঠে মানেই তো নারকেল। আর নারকেল গাছ থাকা সত্ত্বেও নারকেল পাড়াইতে পারি না। এখন জান্নাত পিঠে বানাইবে, নারকেল পাইতেছি না। নারকেল আছে ফ্রিজের ভিতরে, ওই যে কুড়াই রেখে দিয়েছিল অনেক আগে, সেইগুলো সেইগুলো দিলে তো আর পিঠে অতটা ভালো হয় না। জান্নাত দিতে চায় না। তারপর আমি বলছি যে কী করবা, কিছু করার নাই। লোক খুঁজছি নারকেল পাড়ানোর জন্য, লোকও পাই না। নারকেল গাছে আছে, এই যে দেখেন জুনোই রয়েছে, লোক পাড়াইতে পাই না। আমরা আগে উঠতে পারতাম, কিন্তু এখন গাছে উঠতে পারি না। এই যে দেখেন এই একটা গাছ, এই আছে একটা, তারপর এই একটা, এই একটা, এই একটা, ওই একটা নারকেল গাছ, চার, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা নারকেল গাছ, কিন্তু তারপরেও সমারকালা নারকেল থাকে না।
নারকেল গাছ থাকা সত্ত্বেও আমরা নারকেল
গাছে ঠিকই আছে কিন্তু পাড়াইতে পারি না।
ওরাই রেখে দিছি, এই আমরা ব্যবহার,
এখন কিছু করার নাই। এই যে অনেক আগে আমরা কুড়াই রেখে দিয়েছিলাম ফ্রিজের ভিতরে, এখন জানাতে যে সেইগুলো নিয়ে আসছে,
এটাই ব্যবহার করব।
এটাই এখন ব্যবহার করা হইবে। ঠেহার কোনো মশলা নাই নাকি, আর লোকও পাই না পাড়ানোর জন্য।
হুম,
তো দেখেন কি অবস্থা, জায়গা ঘরে এত মিডিয়া, হেরা খায় ফ্যান দিয়ে পিঠে।
আজকে আমি দুধ পুলি পিঠে বানাবো, এই জন্য সবকিছু রেডি করে নিতে গেছি। এই যে দেখেন, এক নম্বর একদম খেজুরের গুড়। এই গুড় দিয়ে কিন্তু আজকে পিঠে হইবে।
আমার বড় বোন জামাই নিয়ে এসে ঢাকা থেকে, তারা নিয়ে আসতে বলছি, আমাকে এখানে পাওয়া যায় না, এক নম্বর গুড় পাওয়া যায় না। তো সে আবার আনাইছে অনেক দূর থেকে, কোন জায়গা জানি থেকে আনাইছে
যে ঘি কোথা দিয়ে আনাইছে আমি জানি না,
কি যেন একটা জায়গার নাম, যাই হোক সে আবার সেই জায়গা থেকে অর্ডার করে আনাইছে এক নম্বর খেজুরের গুড়। আমিও খাইয়ে দেখছি যে না ঠিক আছে।
একদম গ্রান, অনেক সুন্দর গুড়।
তো আজকে জান্নাত পিঠে খাইবে দুধ পুলি, না দুধ পুলি পিঠে বানাবা?
হুম,
যাই হোক আমরা দেখি তুমি কীরকমের দুধ পুলি পিঠে বানাও।
একটু ঘি দিয়ে দিলাম। এবার আমি নারকেল কোরানোগুলো দিয়ে দিলাম।
তো জান্নাত যে পুলি পিঠে বানাবে, পুলি পিঠার জন্য পুরের দরকার, সেই পুর করার জন্য এই যে আগে নারকেল দিয়ে দিছে, নারকেল দিয়ে পুর তৈরি করে নেবে, নারকেল চিনি আর দুধ না,
হুম, নারকেল মিডে দিব।
ও নারকেলের সাথে
হুম হুম এটাই দিব মিডে, আর দুধের সাথে দিব হ্যাঁ, দুধের সাথে চিনি দিব যাতে সাদা
বীর বীর মিঠা, বীর মিঠা দিয়েও তো ভালোই হয়, গেরা নাই বেনে
দুধ সুন্দর ঘেরান আসবে। আর মিডে আমি দুধে দিতে পারতাম, কিন্তু দুধের কালারটা রাখার জন্য আমি চিনি ব্যবহার করি।
কালো হয়ে যাবে,
লাল লাল একটা কালার আসবে, এটা আমি করবো না, আমি সাদা রাখতে চাইছি।
তাহলে তো চিনি দিলে ব্যবহার করলেই হবে দুধের ভিতরে।
চিনি ব্যবহার করবো জন্য
এদিকে মায়া বাড়ি যে মাটি আনছে, মাটি আনছে যে দেখেন গ্রামের বাড়িঘর তো এমন কারণ যত লেপে অতই নষ্ট হয়, যে ইঁদুরে করছে কি দেখেন সব নষ্ট করে ফেলাইছে। যে আমাদের সময় ধান উঠছে, এই ধান লইছিলাম, ধানের জায়গায় রাখছি, সেই সময় ইঁদুরে গর্ত করিয়ে ফেলাইছে। গর্ত করার পর আবার এগুলো ঠিক করছে, কিন্তু আবার হয়েছে গর্ত করছে। যে এগুলো লেপার জন্য মায়া আবার মাটি লিয়েছে।
কাজের কি শেষ আছে? রোজা আইয়ে যাইতে লাগছে, কামের দিকে একদম যায় না। রোজার মাসে কিছু করবো না।
না রোজা রয়ে তাই সব বাড়ি কাজ করা যাবে না।
একটু চিনি দিয়ে দিলাম, দুধটা যাতে আঠালো আঠালো হয় এই জন্য।
এখন আমি এই যে গুড় দিয়ে দেবো। এটা হচ্ছে আমরা কই বীরমিডা, হ্যাঁ বরিশালের বাসায় বীরমিডা। এটা দিয়ে দিলাম। ঢাকাইয়ের মনে হয় জোলা গুড় কয় না,
হুম
দারুণ কিন্তু একটা গ্রাম বেরিয়েছে না।
হুম।
তো এই তো আমি পুর বানাইয়ে নিছি। এই অবস্থায় আমি উঠেই নিমু। যে বাকি একটু ভিজে ভিজে আছে যেটা, এটা কিন্তু শুকাইয়ে যাইবে জুড়াই গেলে। তো আমি এটা উঠেই নেই, জুড়ক কিছুক্ষণ, এরপর এর ভিতরে গুঁড়া দুধ দিব। এখন আমি পিঠের আটা গুলানোর জন্য চুলার কড়াই দিয়ে দিলাম। আটা সেদ্ধ করে নেব। পানি দিয়ে দিলাম। আমি কিন্তু চাল গুঁড়ো করে নিছি, আতপ চাল নিয়ে দিয়ে এই পিঠেটা তৈরি করবো। আমি কিন্তু এই যে পুলি পিঠের যে গোলাটা, এটা করার জন্য আমি পানি গরম করে নিতেছি। পানি গরম না করলে কিন্তু গোলা হইবে না। আমি এই পানি গরমের মধ্যে একটু ঘি ফেলাই দেবো। যদি একটু ঘি দেই এতে হইবে কি, আটাটা একটু নরম হইবে। এমনিতেই আমি চাউলের গুঁড়ো নিছি, একটু ঘি দিয়ে দিলাম। এই যে পানি উতলাই গেছে, এখন আমি চাউলের গুঁড়ো দিয়ে দেবো। বিসমিল্লাহ। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম। গোলাটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হইতে হইবে, আর নাহলে কিন্তু পিঠে ফাটতে যাইবে। ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আমি কিছুক্ষণ নিচে চুলায় ঢাকনা দিয়ে রাখি।
এই যে দেখেন পুরটা কিন্তু একটু ভিজে ভিজে ছিল, এখন কিন্তু শুকিয়ে গেছে।
হুম, এখন আমি পুরের ভিতরে দিয়ে দিম গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধ দিয়ে দিলাম। একটা সুন্দর ঘ্রাণ বেরোইতে আছে।
হুম, খেজুরে ঘুরতেছো না,
হুম,
তাহলে এই গান লাগতেছে খুবই সুন্দর।
তো আটা খোলা হয়ে গেছে। দেখবা না এই আটা যে খুলছি না, এটা নিচেরটা খাইতে পারবো, অনেক মজা লাগবে। আরো ঘি দিছি না, মজা হইবে। তা আমি ডাইলে নেই। এদিকে পুলি পিঠার যে আটাটা ওইটা জুড়াইতে থাক, জুড়াইতে দিছি। আর আমি কয়টা কাঁচা কাঁচা পিঠাও বানাবো।
গুলাই রাখিয়ে দিমু, একটু ভিজুক। কাশি কোসা পিঠের যে গুলা, এগুলা কিন্তু আগে যদি যতক্ষণ আপনি ভিজিয়ে রাখবেন তত ভালো পিঠে হইবে।
কবে বানাবা? খিদে লাগছে
খিদে লাগছে। আমি কিন্তু আটা মাঝে নিতে এসি, আটা যত সুন্দর মাজা হইবে তত সুন্দর পিঠে হইবে, কিন্তু আটা মাজা ভালো না হইলে পিঠে ফাটতে যাইবে। খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এই যে
তোমার পুর কিন্তু আমি বই বই খাইয়ে লেছি অর্ধেক।
খাইও না খাইও না, পিঠে দিব কি
খেজুরের গুড় দিয়ে এইবার বানাইছো পুর, এই গেরানে এই ধারে বইয়ে থাকা যায় না, খাইয়ে থাকা যায় কও?
না, তবে বেশি খাইও না, অল্প খাও।
কোন সময় পিঠে বানাবো এবার খামু, অত কোন লোভ সামলান যায়?
এই আটা দিয়েও কিন্তু সুন্দর একটা ঘেরান বাইরাইতে আছে, কারণ আটার মধ্যে আবার দিছি ঘি।
ওই কইও না লাস্টে আড়া বেশি পাবো না, পুর তো গেছি। আড়া মাছ দিন থাপাই গেছো।
আটাটাই সুন্দর করে মাছ দেওয়া হবে না। এই যে দেখেন আমার গোলা গোলা নিয়ে কিন্তু হয়ে গেছে, লাস্টে আটা গোলা হয়েছে। আর মা আবার ওদিকে এই কাশি কোসা পিঠেগুলো মায় বানাইতে এসে মারদার দিছি। কোনটা লাগবে এটা
ওই গামছাটা
আমি এখন আস্তে আস্তে পুলি পিঠেগুলো বানাই নেবো।
আর মায় কাঁচি কাঁচা পিঠে বানাবি না?
হ্যাঁ, আর মায়ের কাছে কাছে পিঠে বানাই
তা মায় কাঁচি কাঁচা পিঠে বানাইলে মাটাই তাকেই যাবে, তবে পুলি পিঠে খাম কোন সময়, এই খাই তো পেট ভরে যাবে না।
আমারটাই আর খাও, এটা পরে খাবা, এটা তো দুধ পুলি বানাবো, দুধে ভেজবে ঠান্ডা হইবে এরপর না খাবা,
ম কমে কইতে পারিনি, কল বার গেছে নাকি?
ও ভাইয়া
তাইলে
এতক্ষণ থাকতে পারবো?
কে পারবে। ছোট্ট ছোট্ট করে বানাবো আমি পিঠেগুলো।
দুই পিঠে একসাথে।
আমি কিন্তু পুলি পিঠে কোনো নকশা করবো না, দুধ পুলি দুধ পুলিতে কোনো নকশা করবো না, কারণ হলো যে এই দুধ পুলির এই যে মুখটা, এই মুখটা যখন সেদ্ধ করে দুধে যখন ভিজায়, দুধের ভিতরে সেদ্ধ করার সময় এটা খুলে যাওয়ার চেষ্টা করে, এজন্য আমি কোনো ডিজাইন দিব না, এরকম এই সহজভাবে স্বাভাবিকভাবে বানাবো। এই যে দেখছেন ভালোভাবে কিন্তু আমি চাপে চাপে মুখটা বন্ধ করে দিছি। তারপর বন্ধ করে দেওয়ার পরে আবার এই যে এইভাবে করে এই এইভাবে করে নিতেছি।
দেখছেন, তারপরও কিন্তু মুখ খুলে যাওয়ার চেষ্টা করে, কারণ সুন্দরভাবে এটা সেদ্ধটা খুব সুন্দর হয়েছে, সুন্দরভাবে সেদ্ধ করছে। হুম, যা।
খুব সুন্দর তো জান্নাত, তুমি ভালোই পিঠে বানাইতে পারো।
হুম,
হুম,
হ্যাঁ
এবার ভিজে বা দুধের ভিতরে।
দেখছো, হ্যাঁ এই যে টুপ্পু টুপ্পু হয়েছে, দেখছো?
হুম, খুবই সুন্দর দেখা যায়।
সবাই তিনটি বানাইছে।
তো এই যে কাঁচি কোচা পিঠে হয়ে গেছে, আমরা আগে খাই কাঁচি কোচা পিঠে। এই যে বিড়মিটে দিয়ে
সরাই মিডে লাগাও,
আগে দুটি খাই, পেটেও খিদে লেগেছে।
লেগে গিয়েছে।
তারপরে কাজ বাজ, আগে পেট ঠান্ডা, এবার সব ঠান্ডা। আগে খাইয়ে লি দাও, বিসমিল্লাহ। খাবা না তুমি বানাইতেও, যারা বানায় তো খাওয়া লাগে না।
হুম
ব্যাপক চাহিদা শীতে শহরে এরকম রাস্তাগুলো বইয়ে পিঠে বানানো।
সুন্দরই হয়েছে, ফুলকো ফুলকো হয়েছে ভিতরে,
হুম, বানাও,
খালি খালিও খাওয়া যায়।
খালি বানাইও না, খাইও লাও। খাবার বানাও, পেটে কি দেয় সবারই দুপুরের টাইম না।
মানে মায়ের কতক্ষণ বানাইবে, এলিগে আব্বুও বানাইতেছে আমার লগে।
হ্যাঁ, একা একা বানাইতেছো তো আগাইতে পারতেছে না, এই লেগে আমিও হেল্প করতেছি।
একলা একলা বানাইতে বানাইতে আমার ঘুমে দাঁড়িয়ে গেছে, এই জন্য আবার রাফসানের আব্বু বানাইতেছে আমার সাথে সাথে।
এই যে আমরা অলরেডি পুরো বানাইয়েও নিছি পিঠে অলরেডি। এই যে দেখেন, জান্নাতরে হেল্প করতেছি আমি, কারণ একা একা তো পারতেছে না, এই জন্য বলতেছে যে তুমি একটু আমার বানাইতে হতে হতে, এই জন্য আমি বানাইতেছি। ওইদিকে আবার বাড়িতে তো অনেক কাম, মা আবার শরীরটা একটু খারাপ মার, এই জন্য মারে ডাকি নেই, এই জন্য আমি বানাই দিতেছি।
নতুন ঘরে এখন পর্যন্ত আমরা পিঠে টিঠে বানাই নাই, এই প্রথম নতুন ঘরে বসে পিঠে বানাইতেছি। তা আমারটা তো আর অত ভালো হইবে না, কারণ আমি তো আর বানাই না কোনো সময়। আজকে জান্নাতে একটু বানাই দিতে আছি।
তাও তোমারটা অনেক সুন্দর হয়।
এই যে দেখেন, হাত দিয়ে প্রথমে এরকম করে নেই আমি, এই যে বাটির মতো, বাটির মতো করার পরে এটার ভিতরে দিতে হবে পুর। এই যে আমি পুরটা নিতে আসি, এই যে বেশি পরিমাণে দেওয়া যাবে না, বেশি পরিমাণে দিলে বর্ডার দেওয়া যাবে না, এই জন্য পরিমাণ মতো দিতে হইবে যাতে এটার ভিতরে থাকে।
মিটে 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 না
এগুলোই পুর বাবা,
এগুলি পুর বলে, হ্যাঁ মিঠা দিয়েই বানাইছো তুমি, ঠিকই বলছো। তারপরে এটা এরকমের চাপ দিয়ে নিতে হইবে যাতে পুরটা ভিতর দিয়ে বাহিরে না আসে। এই যে
পুরটা মজা হয়েছে না বাবা?
হ্যাঁ, তারপর সুন্দরভাবে এভাবে আটকাই দিতে হইবে যাতে দুধের ভিতরে দিয়ে সেদ্ধ করার সময় যাতে এটা ফাইটে না যায়।
একদম পটকা পটকা না বাবা? পুলি পিঠা,
কুলি
হুম, দুধ পুলি হবে,
তো এই যে বানানো হয়ে গেছে। আমারটা তো আর অতটা ভালো হইবে না, কারণ আমি তো এই প্রথম বানাইতেছি, এগুলো কখনো বানাই নাই। এই যে দেখেন, এই
এ ভালো হয়েছে। হ্যাঁ কি এই দেখো
অনেক সুন্দর হয়েছে না? আমার বাবা সুন্দর পিঠেই বানাইতে পারে।
রে ভালো হয়েছে।
তো ওদিকে পুলি পিঠে বানানো প্রায় শেষ, কয়েকটা আছে রাফসানের আব্বু বাকি কটা একটু বানাইয়ে নিতে আছে। আর আমি এদিকে দুধ গরম করতে নিছি। এই যে দেখেন কড়াই, আমি কিন্তু দুধ দিয়ে দিছি কড়াইতে। এই দুধ দিয়ে এই দুধ পুলি হইবে। দেখছো বাবা, এক একদম খাঁটি দুধ।
আকাশ আকাশ।
আমি মনে করো পিঠে বানাইয়া তোমার মারে হেল্প করতেছি, আমার একটা ধন্যবাদ দেন না, দেখছো?
তোমার অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই এখন কইছি, এখন দিছে, দেখছো? তাই তো।
দুধ কিন্তু উতলেই গেছে। এখন এই দুধের ভিতরে আমি চিনি দিয়ে দিব। এই চিনি নিয়ে নিছি, দিয়ে দিলাম চিনি। এখন দিব এটার মধ্যে দুইটা এলাচ আর দারচিনি। দারচিনি দিয়ে দিলাম, এবার দিয়ে দিলাম দুইটা এলাচ। ভালোভাবে উতলেই নেই দুধ। আমি কিন্তু কতগুলো দুধ উঠেই রাখছি আলাদা, কারণ এতগুলো দুধের ভিতরে যদি আমি পিঠে দেই তাহলে দুধ উঠলেই পড়ে যাইবে। এই জন্য ওইটা ভালোভাবে গরম করে রাখিয়ে দিছি। এখন আমি পিঠেগুলো দিয়ে দিই এক এক করে। আমি এখন এক এক করে পিঠেগুলো দিয়ে দেই। এই যে বিসমিল্লাহ, একদম সুই পিঠের মতো চক্কা চক্কা হয়েছে কিন্তু এপাশ ওপাশ।
এই যে দেখেন, আমি কিন্তু দুধের মধ্যে পিঠেগুলো দিতেছি আর পিঠেগুলো একদম ডুবে যাইতে আছে। পিঠে যখন হয়ে আসবে প্রায়, তখন কিন্তু পিঠে সবভাবে ভাসিয়ে উঠবে।
ওই রে, পিঠেগুলো দেওয়ার পর দিয়ে অনেক ফুলিয়ে গেছে না, মিষ্টির মতো একেবারে।
হুম হুম ফুললে খুব ফুললে ওঠে, হয় হয়, এই দেখো
মিষ্টিও তো এরকমই হয় না, দেওয়ার পরে ফুলিয়ে ওঠে। প্রথম মিষ্টি থাকে ছোট ছোট, যখন এরকমের সে দুধের ভিতরে দেয় শিরার ভিতরে, তখন মিষ্টিগুলো আস্তে আস্তে ফুলতে থাকে।
ফুললে ওঠে, হয়
তো পিঠেও তো ফুলিয়ে উঠছে দেখেন এই যে, হ্যাঁ একদম।
পিঠের মতো দেখা যায়।
তো এই যে দেখেন, আমরা বুঝতে পারি না যে এরকমের ফুললিয়ে একেবারে।
হয়ে গেছে, এত সুন্দরভাবে ফুললে ইয়ে উঠবে।
হ্যাঁ, এই যে
আর কতগুলো দুধ কমাইয়েও রাখছি,
আমরা যে কড়াই দিছি সেই কড়াইতে হইতেছে না, এই ফুললিয়ে উঠছে যে পরিয়ে যায় দুধ। তারপর ওই যে অনেকখানি কমাইয়েও রাখছি, এজন্য আমরা এখন চেঞ্জ করি এই যে বড় পাতিলে দেবো। তো এরকম হইবে বুঝতে পারি না, তাইলে আগে এই বড় পাতিল দিতাম। তো এখন এটা চেঞ্জ করতেছি আমরা, এটা দিয়ে ডালিয়ে এই বড় পাতিলে রাখবো। তো এই যে দেখেন আমরা পাত্র চেঞ্জ করে দিলাম।
পিঠে কিন্তু ভাঙ্গে নাই, দেখছো একদম আস্তে আস্তেই আছে।
হুম, এই যে বড় পাত্রে দিছি এখন।
এই
তো আগে যদি আমরা বুঝতাম তাহলে এতটা কষ্ট হইতো না।
এই যে দেখছো অনেক ফুলছে,
অনেক সাবধানে করছি, নাহলে পিঠা যদি ভাঙ্গে যায় এই জন্য টেনশনে ছিলাম, কিন্তু পিঠা ভাঙে নাই না।
না সিদ্ধ হয়ে গেছে। তারপরে হলো যে একটু ঢাকনা দিয়ে রাখিয়ে দেই, আরো বাপে আনে আরো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে।
তো এই যে দেখেন আমরা এই যে পিঠা খাইতে বসলাম, দুধ পুলি পিঠা। এত কষ্ট করে যে বানাইছে, সেই কষ্টের ফল হয়েছে এই। বানানোর সময় তো দেখছেন যে আমিও জান্নাতে হেল্প করছি, মার শরীর খারাপ হচ্ছিল ওই জন্য আইতে পারে নাই। তা ভিজেই আমরা রাইখে দিয়েছিলাম,
হুম, মজা হয়েছে মা।
অনেকক্ষণ রাইখে দিছি না, রাখার পরে এই যে এখন খাইতে বসলাম।
হুম,
হুম,
মজা হয়েছে না?
অনেক মজা, কারণ এই শিরাটার ভিতরে আমরা পানি ব্যবহার করি না, সম্পূর্ণ দুধ, সম্পূর্ণ দুধের ভিতরে ভিজাইছে।
হুম,
দুধ যত বেশি হয় তত ভালো ভালো করেন না।
হুম হুম হুম
সত্যি অসাধারণ হয়েছে না?
হুম, মুখে দিলে রসমালাই।
মিলে যায়।
কেমন হয়েছে ঈশান?
ঈশানটা তো মজা হয়েছে, ঈশানারা তো পাক করে উঠে সেই সময় খাওয়া শুরু করছে,
হুম, আমরা দুই ভাই আগে আগেই খাইছে।
একদার কোনো ভিজে ভিজি নেই, মুখে দিলে সব মিলেই যায়। আহ
Just wow.
কি যে ইয়াম্মি। আর দেখেন, হুম, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।